আপনার প্রথম প্রশ্ন হল, সিন্ধু সভ্যতার প্রধান নগর কোনটি ছিল? আপনার অপশন হল এ হরপ্পা, বি মহেঞ্জোদারো, সি কালিবঙ্গান, ডি রোপড়। আপনার সঠিক উত্তর হল বি মহেঞ্জোদারো। আপনার পরবর্তী প্রশ্ন হল, মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? আপনার অপশন হল এ মৃতদের নগর, বি সোনার শহর, সি পাহাড়ের নগর, ডি মাটির নগর। আপনার সঠিক উত্তর হল এ মৃতদের নগর। আপনার পরবর্তী প্রশ্ন হল, অশোকের শিলালিপি কোন লিপিতে লেখা হয়েছিল? আপনার অপশন হল এ ব্রাহ্মী, বি কুরুশি, সি দেবনাগরী, ডি খরোষ্ঠী। আপনার সঠিক উত্তর হল এ ব্রাহ্মী। আপনার পরবর্তী প্রশ্ন হল, ইন্দ্র কোন দেবতার প্রতীক ছিলেন? আপনার অপশন হল এ যুদ্ধ ও বৃষ্টি, বি সূর্য, সি অগ্নি, ডি ধান্য। আপনার সঠিক উত্তর হল এ যুদ্ধ ও বৃষ্টি। আপনার পরবর্তী প্রশ্ন হল, মগধ সাম্রাজ্যের প্রথম রাজধানী কোথায় ছিল? আপনার অপশান হল এ রাজগৃহ, বি পাটলিপুত্র, সি উজ্জয়িনী, ডি চাম্পা। আপনার সঠিক উত্তর হল এ রাজগৃহ। আপনার পরবর্তী প্রশ্ন হল, আলেকজান্ডার ভারতে প্রবেশ করে কোন নদী পেরিয়ে আসে? আপনার অপশান হল এ সিন্ধু, বি ঝিলাম, সি গঙ্গা, ডি চেনাব। আপনার সঠিক উত্তর হল বি ঝিলাম। আপনার পরবর্তী প্রশ্ন হল, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আপনার অপশন হল এ চন্দ্রগুপ্ত মৌর্য, B Ashoka, C Bindusara, D Chanakya. আপনার সঠিক উত্তর হল চন্দ্রগুপ্ত মৌর্য। আপনার পরবর্তী প্রশ্ন হল, মেগাস্থিনিস কোন গ্রন্থটি লিখেছিলেন? আপনার অপশান হল এ ইন্ডিকা, বি অর্থশাস্ত্র, সি নীতিশাস্ত্র, ডি রঘুবংশ। আপনার সঠিক উত্তর হল এ ইন্ডিকা। আপনার পরবর্তী প্রশ্ন হল, গান্ধার শিল্পশৈলী কার প্রভাবে গড়ে ওঠে? আপনার অপশান হল এ পারস্য, বি গ্রিক, সি চীন, ডি আরব।
আপনার সঠিক উত্তর হল বি গ্রিক। আপনার পরবর্তী প্রশ্ন হল, বুদ্ধ প্রথম ধর্মপ্রচার কোথায় করেছিলেন? আপনার অপশন হল এ সারনাথ, বি বোধগয়া, সি লুম্বিনী, ডি কুশীনগর। আপনার সঠিক উত্তর হল এ সারনাথ। আপনার ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও নোটিফিকেশন অন করুন।